লা ওয়াজাদুল্লাহ তাওয়াবুর রাহিম সরক আল্লাহু আলazim ওয়া সাদাকারা রাসূলুহুন্নবীউল করিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমী আদম জামিয়া আহমদিয়া সুন্নিয়া Kamil বহুমুখী মাদ্রাসা হাদিস ফেকা তাফসীরী কে নজীর তাফসীরী वगैरह भी मुवस्सिलम বর্তমান অবসর প্রাপ্ত তার এক মনওয়ার সাহেব উনি বলছেন স্লোগান হলে একটা হবে नारे तकबीर अल्लाहू अकबर नारे রিসালাতিয়ার রাসূলুল্লাহ ফालतু স্লোগান

পস্তাক ফের লহ জম্বি পস্তাক ফের লি মির রব্বি এতটুকু বলে ওই গ্রাম্য সাহাবি নবীর দরবারে আসলেন নবীর ওফাতের পরে দফনের পরে উনি বারাক্রান্ত হৃদয়ে নবীর কবর শরীফকে রওজা শরীফকে জড়ে ধরলেন এবং পাকের মোবারক রওজার বরকন মণ্ডিত রওজা মোবারকের কিছু মাটি মোবারক তার মাথায় মালিশ করলেন এবং উনি বললেন যে আমি শুনেছি আপনার উপর একটা আয়াত নাজিল হয়েছে। ওলামান্না হুম ইজাল জাউ কালায়া এখন আমি আপনার দরবারে আসলাম ওক জালাম তনফসি জি টুকা ওক জালাম তনফসি আমি নিজের আত্মার উপর সীমালঙ্ঘন করেছি এস্তফবার জন্য খামা মাফির জন্য আপনার দরবারে আসছি যেহেতু আল্লাহ পাক বলেছে ওল্না ইজ্জ্বালাম আনসাহুম জাহুকা ইমানদার নারী পুরুষ রমণী যখন আত্মার উপর জুলম করবে আপনার দরবারে আসবে এই আয়াতের পরিপ্রেক্ষিতে আপনার দরবারে আসলাম আপনি দুনিয়া থেকে চলে গেছেন আমি আপনার কাছে আবেদন করতেছি দরখাস্ত পেশ করতেছি পিটিশন করতেছি আস্তকবরুল্লাহ জম্বি আমি আল্লাহ দরবারে আমার গুণা ক্ষমা প্রার্থনা করতেছি অস্তকরুল্লিম রব্বি আপনি আমার জন্য আমার রবের দরবারে সুপারিশ করুন এই বলে উনি নিরাপত্তা পালন করলেন আগন্তক গ্রাম্য সেহাবি তফসিল মদারেকর তঞ্জিলের মধ্যে আছে নজিফির মধ্যে জালানসরী হাসির মধ্যে আছে প্রায় কিতাবের মধ্যে বাইর আসি আপনার তফসিল কসির মধ্যেও আছে কিছুক্ষণ করে রহমতুল্লাহ আলমিন নৌরানির রোজা থেকে নেদা আসলো আমিন কবরি কদ গর আলাকা লাহু আগন্তুক সেয়াবি তোমার জীবনের ব্যতিকন্দী অপরাধ যত প্রকারের বেশ কম হয়ে গেছে এটা নবী পাক তোমার জন্য সুপারিশ করেছেন সেই জন্য তোমার জীবনের গুণা মাফ করে দেওয়া হয়েছে কদ গভার লাহু এ সাহেব মাজার রহমতুল্লাহ আলমিন আপনার জন্য সুপারিশ করেছেন আপনার জীবনের গুণা মাফ হয়ে গেছে আগন্তুক সেয়াবি بدو گرائم مذہبی اسے نبی کے بولن یا رسول <سؤال> اللہ بعد دفن ہی ایٹا ہی نے حیاتی مجھے نے رسول مبارک ظاہری زیبوں نے مجھے نہیں اے مطابستہ انہیں کی بولے جن یا رسول اللہ تفسیر دارن شروع میں آشی بیشتر مجھے واسے تار پورے تفسیر دارن شروع میں تین دویشتر مجھے آسے لا تجعلو دعا الرسول بینکم کا دعا عبادکم بعدا قد یعلم اللہ اللذین یتسللون منکم لوازا فلیحذر اللذین یخالفون ان আন তুসি বাহু ফিত নতুন ও ইসি বাহুম আজাউন আলী এ আয়াতির তাফসীরের মধ্যেও আছে হাসিয়ার মধ্যেও আছে ইমাম আহমদ সাহাবি নদিয়াল তফসির ইসবির মধ্যে বলেছেন আমি অদমের কাছে আমার নিজস্ব লাইব্রেরির মধ্যেই তফসির ইসবী আছে তো আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি আবার সুরা আযাবের ছাপ্পান্ন নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তসলিমা এ আয়াতের হাসিয়ার মধ্যে বুজুর্গার দিন বিভিন্ন রওয়ায়তের বারাতের রেফারেন্সে বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করেছেন বলেছেন যখন তোমরা কালো আজহারের মধ্যে নবীর নাম শুনবে আর সাদু আল্লাহ মুহম্মদ রসুল্লাহ আর সাদু মোহাম্মদ রসুল্লাহ প্রথমের মধ্যে কি বলবে সাল্লাহ উল্লেখ ইয়ার রসুলাল্লাহ এখানে তো ইয়া রসুল্লাহ আছে এবং দ্বিতীয় শাহাদের মধ্যে বলবেন রসুল্লাহ নামের যখন স্টেটমেন্ট দিবে আর সাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন বলবে রসুল আল্লাহ তাহলে বুঝে গেল এই সুরায় আজাবের সাপ নম্বর আয়াতের মধ্যেও সংশ্লিষ্ট অশ্বতিকের মধ্যে হাসিয়ার মধ্যে এই রেওয়ায়তের বরাবরে ইয়ারসুল্লাহর রবি পাককে নেতা করার জন্য বলা হয়েছে প্রথম আসাদুল্লাহ আসাদ মহম্মদ রসুল্লাহ সাল্লাহ আরসুল্লাহ হে আল্লাহ রসুল যখন আপনি প্রথম সাহাদ শুনবেন আসাদুয়ান্না মোহাম্মদ রসুল্লাহ প্রথম স্টেটমেন্ট যে রসাল্লের সাক্ষী দিবে দ্বিতীয় স্টেটমেন্ট আর সাদুয়ান্না মোহাম্মদ রসুল্লাহ তখন আপনি ফরিয়াদ করবেন করাত বিকে রসুলাল্লাহ হে আল্লাহ রসুল আপনার নামে পাকের বিনিময়ে আমার চোখ যেন জুড়িয়ে যায় সেটাতে দাম নিয়ন্ত্রিত হই আমার যেমন আর সাবা পাওয়া কিছু না থাকে এরপর একটা দোয়া আছে আল্লাহ আমার তাই বিশ্রাম আকবাল বসরি হে আল্লাহ তোমার নবীর নামে পাক আহমদ মোহাম্মদ আসসালাম আমি তাকে শ্রদ্ধা করেছি বিদ্যাগুলো চুম্ব দিয়েছি চোখের মধ্যে আমি মালিশ করেছি মশাই করেছি এর বিনিময়ে আমার চোখ কানের জুতি আমার শেষ নিঃশেষ পর্যন্ত আপনি অবসর লাগবে এখানে আমাকে ফায়দাদের উপকার দিন এই জাতীয় একটা দোয়া আছে আমি আপনাদের মনোযোগ আহ করতেছি বোহারি শরীফের কিতাবুল জানায়েস পঞ্চম পাড়া বোহারি শরীফ পঞ্চম কিতাবুল জানায়েস শিরুনাম হল আদুলু আলাল মাইয়তে বাদাল মৌতে ইদা উদ উদরি জাফি আকফানহি হাদ্দাসানা বিশুরিবন মোহাম্মদিন কলা আখবরানা আবদুল্লাহ কলা আখবরানা মহামারুন ওয়া ইউনুস আনিস কলা আখবারানি আবু সালামতা আন্না আয়সাতা جاوزا نبی صلی اللہ علیہ وسلم اخبرتو قولت اقبل ابو بکر على فرسی من مسکنہی بسنح حتی نازلا فدغل المسجد فلم یکلم الناس حتی دغل علائشت فتیم ماما نبی صلی اللہ علیہ وسلم ہوا مسجد ببردن حبرت فکرسوان وجہی سمع قبب علیہی فقبب له سمع بکا فقول بیابی انتا یا نبی اللہ الاخر الحدیث রহমতুল্লাহ আলমিনালের পরে অফাতের পরে মৌ এখানে আসে আদুল আলাল আলমৈতে দাখিল হওয়া প্রবেশ করা যিনি দুনিয়া থেকে জাহির হওয়ার থেকে চলে গেছেন তার বরাবরে বাদ আল মৃত্যুর পরে অফাতের পরে হিদাউজাফি আকানি রহমতুল্লাহ আলমীর সাথে উনি যোগাযোগ হয়েছে তখন তাকে একটি ইমুনি হিবরা নামক এলাকার চাদর দিয়ে আচ্ছন্ন করা হয়েছিল ডেকে রাখা হয়েছিল ফকাশাওয়ান হজিহি সিদ্দিক আকবর হদিয়াল্লাহ তার বাসভবন সোনা নামক এলাকা থেকে গোড়সওয়ার হয়ে আসলেন গোড়ার উপর সবার গোড়া দেখে নেমে পড়লেন এবং মসজিদের নব্দি প্রবেশ করলেন এরপরে কারোর সাথে কোনো কথা বললেন না আপনার দাখাল আল আইসাতা আইসাত হুজরার মধ্যে যেখানে রহমতুল্লাহ আলম ইন্তেকাল করেছেন অবাধ করেছেন সেখানে ঢুকলেন ডুকলেন পাতাইয়ামান নবিয়া কারোর সাথে কোনো কথা বললেন না নবীকে তার লক্ষ্য উদ্দেশ্য নবী কোথায় দেখতে হুয়া মুসাবা ব্যবুরদ্দিন হিবরতিন ইয়েমনি একটা চাদরের মধ্যে তাকে ডেকে রাখা হয়েছে পাকাসাবা আন ওজিহি রহমতুল্লাহ আলমিন নুরানের চেহারা থেকে ও চাদর উনি করলেন মুক্ত করলেন সোম্মা আকাব্বা আলাহী নবীর দিকে মনোনিবেশ করলেন কোন কোন অর্থের মধ্যে জড়িয়ে ধরলেন ফকাবালু রহমতুল্লাহ আলমকে চুম্বন দিলেন সোম্মা বাহমতুল্লাহ দিকে এই পর্যায়ে উনি অনেক ক্রন্দন রোদন করলেন ফক আলাহ তিনি নবীকে লক্ষ্য করে বললেন বে আ আমার আব্বা যান আমার মা আমার সবাই আপনার জন্য নিবেদিত প্রাণ উৎসর্গ হোক ইয়া নবী আল্লাহ হে আল্লাহ নবী ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল এটা হিসেবে একশো সিচার মধ্যে আছে শিরোনাম হলো দুহুলু আল আল মৈয়দি বা আদ আল মৌতি ইদ উদ রিজাফি আকফান হি কিতাবল জানায়স একশো সিল্দা আব্বল পঞ্চমপাড়া এরপরে রহমতুল্লাহ আলমিনের সাথে উনি কথোপকথন করতেছেন সৈন্য সিদ্দিক আকবর ইয়া নবী আল্লাহ আমার আব্বা জান আম্মা জান আপনার উপর নিবেদিত প্রাণ হোক উৎসর্গ আমি আপনাকে লক্ষ্য করে আবেদন করতেছি লাইজামা উল্লাহ আল্লাহ তাইনি আল্লাহ আপনার উপর দুইটা মৃত্যু ক্ষমা করবে না একত্রিত করবে না রা এই তকবিরে আল্লাহ একবার এটা ইমান স্লোগান না রা এই রিসাল এটা ইমান স্লোগান কেউ যদি ফালতু স্লোগান হয় তাদের সাথে একমত পোষণ করতে পারতেছি না যেহেতু কোরআন শিল্পী আছে আদি শরীফি আছে বোগান শরীর মধ্যে আছে এরপরে আমাদের বর্তমান সরকার যেটা আছে প্রধান উপদেষ্টা উপদেষ্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার এর যিনি ধর্মপতিষ্ঠা আছে ধর্মমন্ত্রী আছে উনি মহাদেশ আমার জানা অনুযায়ী উনি আরবি জানেন বাংলাও জানেন ইংরেজি জানেন উনার মনোযোগ আকর্ষণ করতে আপনি হস্তক্ষেপ করেন এই জাতীয় যদি নবীর সামনে বেআ দাবি করে সেখানে বরকত আসবে না সমৃদ্ধি আসবে না দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হয়ে যাবে রহমত বরকত স্মৃতিশীল অবস্থা থাকবে না আপনারা আমাদেরকেও ডাকেন তাদেরকেও ডাকেন কার এটা তো খুবুরই জুমা যে নবীকে বললে এটা কি হবে ফার্থ স্লোগান হবে কোনো হাজির পরিপন্থী বললে সুতরাং এই পর্যায়ে সিদ্ধান্ত জন্য সরকার যদি আমাদেরকে আহ্বান করে আমরা যাবো তা আমরা ইনশাল্লাহ প্রামাণ্য দিনের মাধ্যমে এটা প্রমাণ করতে পারবো আর যারা বলছেন এরা উড্ড করুক প্রয়োজনে অথবা আল্লাহর কাছে করুক এরপরে যে এই জাতীয় কথা দেখি মানুষকে বলা বলে মানুষকে বিভ্রান্তি থেকে না জাত মুক্তি দান করুন ও আিরুতা আলহামদুলিল্লাহ রবীন্দিন আসসালামু আলাইকুম বরকাত